আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. পূর্বের ভিডিওটিতে আমি এই কামিজটির কাটিং পার্ট দেখিয়েছিলাম, এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিচ্ছি এই কামিজটির সেলাই টিউটোরিয়াল। তো আপনারা যারা সম্পূর্ণ কামিজটির কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন তো আপনারা অবশ্যই পূর্বের ভিডিওটি দেখে আসবেন, অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সে কাটিং পার্টটির লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে খুব সহজেই দেখে নিতে পারবেন। আমার পছন্দ অনুযায়ী গলার ডিজাইন কাটিং করে নিয়েছি পেস্টিং পেপারে, এবং পেস্টিং পেপারটি আমি একটা কাপড়ের উপর রেখে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। তো এখন দেখেন আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখেছিলাম, তো এই কাপড়টুকু মুড়িয়ে এভাবে ভাঁজ করে দিচ্ছি। তো আপনারা যদি এই গলার টিউটোরিয়ালটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আলাদা একটা ডিটেলস ভিডিও তৈরি করে দেওয়ার। আমি এখানে সেলাই করে নিলাম। এখন এই যে কামিজের সামনের পার্টে একদম মিডিল বরাবর মার্ক করে নিয়েছি এবং এই যে গলাটি তৈরি করেছি এটিও আমি একদম কামিজের মাঝখান বরাবর এভাবে মিলিয়ে রাখবো। রাখার পরে পিনতে সেট করে নিব। তো সেট করে নেওয়ার পরে একদম পেস্টিং ছাড়া একদম পেস্টিংয়ের গা ঘেঁষে ঘেঁষে সেলাই করে দিতে হবে। আমি এখানে পেস্টিংয়ের গা ঘেঁষে ঘেঁষে সেলাই করে দিচ্ছি। এখানে খেয়াল রাখবেন সেলাইটি যেন কোনোভাবেই পেস্টিংয়ের উপরে পড়ে না বা পেস্টিং ছাড়াও খুব বেশি দূরত্বে সেলাইটি দিবেন না,
তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে না। আমি যেভাবে আপনাদের ভিডিওটিতে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা অনেক বেশি ভালো এসেছে। গলাটি সেলাই করে নেওয়ার পরে এখন দুই সুতা পরিমাণে এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়গুলো কাটিং করে ফেলে দিতে হবে। আমি কাটিং করে নিয়েছি এবং এখন একটা কাটারের সাহায্যে ছোট ছোট করে কাট করে দিতে হবে, তাহলে গলাটি উল্টানোর সময় সুবিধা হবে। এভাবে অবশ্যই ছোট ছোট করে কাট করে দিতে হবে। এই পর্যায়ে গলার পট্টিটা যেহেতু উল্টো সাইডে রয়েছে আমি এটা সোজা করে নিব এবং দেখেন এই যে কোনাগুলো রয়েছে এই কোনাগুলোতে আমি সোজা করার জন্য আমার কাটারটা ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে এই গলাটি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলা তৈরি করে নিতে পারেন। আমি একই পদ্ধতিতে ব্যাক সাইডের বা পেছনের পার্টের গলাটিও তৈরি করে নিয়েছি। এখন নিচের পার্টটি সোজা সাইডে রয়েছে, উপরের পার্টটি উল্টো সাইডে রেখে দুইটা শোল্ডার একসাথে মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আপনারা যে কোনো ড্রেস তৈরি করার ক্ষেত্রে শোল্ডারের এখানে এসে ডাবল সেলাই করে দিবেন। এক সাইডের শোল্ডারটি সেলাই করা হয়ে গেলে অপর সাইডের শোল্ডারটিও আমি সেলাই করে দিব।
ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়েও কমেন্ট করতে পারেন। এই পর্যায়ে আমি এখন উপর থেকেই সোজা সাইডের থেকেই আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই টাইপের ডিজাইনার গলার ক্ষেত্রে সোজা পাশ থেকে চাপ সেলাইটি বসিয়ে দিতে হয়। তো আমি এখানে সোজা পাশ থেকে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। কামিজটির গলা তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখন হাতা লাগিয়ে নিব। তো দেখেন আমার তালপাটের সাইডে আমি মার্ক করে নিয়েছি এবং হাতার তালপাটের সাইডেও মার্ক করা রয়েছে। তো বডির পার্টটি সোজা সাইডে রয়েছে এবং হাতার কাপড়টি উল্টো সাইডে রয়েছে। বডির তালপাটের সাথে হাতার তালপাট এভাবে মিলিয়ে ধরতে হবে, তারপরে কিন্তু আমাদের হাতাটা সেলাই করতে হবে। শোল্ডার যে সেলাই করেছি বা পোট যে সেলাই করেছি এখানে এবং হাতার একদম মিডিল বরাবর এভাবে রাখার পরে সুন্দর করে মিলিয়ে ধরে একদম এক কর্নার থেকে হাতাটি সেলাই করা স্টার্ট করব। এই পদ্ধতিতে যদি হাতাটি লাগিয়ে নেন তাহলে খুব সহজেই আপনারা হাতার টাইট হয়ে গেলে লুজ করতে পারবেন বা লুজ হয়ে গেলে টাইট করে নিতে পারবেন। হাতাটি অবশ্যই ডাবল সেলাই করে দিব, আপনারাও ডাবল সেলাই করে নেবেন। এবং সোজা পাশে এসে একটু নখ দিয়ে ঘষে নিচ্ছি। হাতার ঘের বা মোহরি সেলাই করার জন্য আমি প্রথমে দুই সুতা পরিমাণে কাপড় একবার মুড়িয়ে ভাঁজ করে উপর থেকে একটা সেলাই করে দিচ্ছি এবং পরবর্তীতে আরও একবার ভাঁজ করে উপর থেকে ফাইনাল সেলাইটি দিয়ে নিচ্ছি। যেখানে একটু রাউন্ড অংশ রয়েছে সেখানে যদি আপনারা এভাবে ডাবল করে সেলাই করে দিতেন বা দুইবারে সেলাইটি করেন তাহলে দেখবেন ফিনিশিংটা ভালো এসেছে। হাতা লাগানো হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে অপর সাইডের হাতাটিও লাগিয়ে নিতে হবে। এখন সাইডের সেলাইটি করব। তো সাইড সেলাই করার জন্য প্রথমে আমি হাতার মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি উল্টো সাইড করে। তো একদম হাতার মোহরি থেকে শুরু করে হিপ লাইন পর্যন্ত আমি সেলাইটি করে দিব। এখানে সেলাই করার আগে আপনারা যেটি করতে পারেন, অবশ্যই ফিটিং মাপ অনুযায়ী এখানে মার্ক করে নেবেন। এখানে আমার ফিটিং মাপ অনুযায়ী মার্ক করে নিয়েছি এবং এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। একই পদ্ধতিতে অপর সাইডের অংশটিও সেলাই করে নিতে হবে। এটি আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। অনেকের দেখা যায় সাইডের ফাড়া অংশটি খুব দ্রুতই ছিঁড়ে যায়, সেটির সমাধান আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা কাপড় কেটে নিয়েছি এবং কাপড়টি প্রথমে একবার মুড়িয়ে ভাঁজ করে নিয়েছি। অপর সাইড থেকেও আরও একবার হাফ ইঞ্চি মতো মুড়িয়ে ভাঁজ করে দিয়ে মাঝখান থেকে ভাঁজ করে দিচ্ছি। উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো আমরা নর্মালি যেভাবে ফিতা তৈরি করি সেভাবেই আমি এখানে ফিতাটি তৈরি করে নিলাম।
কামিজের ঘেরের দিক থেকে এক ইঞ্চি যেহেতু রেখেছিলাম সেলাই মার্জিনের জন্য, এক ইঞ্চি মুড়িয়ে নিচ্ছি এবং নখ দিয়ে একটু ঘষে দিচ্ছি। তো এক ইঞ্চি করে এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি একদম হিপ লাইন পর্যন্ত। আরও একবার মুড়িয়ে ভাঁজ করে দিতে হবে। তো আপনারা চাইলে এই পর্যায়ে আয়রন দিয়ে একটু সেট করে নিতে পারেন, তবে যাদের কাছে আয়রন নেই তারা চাইলে আমার মতো আয়রন ছাড়াও করতে পারবেন। তো আমি এই ভাঁজটি হাফ ইঞ্চি চওড়া করে দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি এবং একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই সাইডের ফাড়ার অংশটি সবাই সুন্দরভাবে সেলাই করতে পারে না, আপনারা চাইলে আয়রন দিয়ে সেট করে নিতে পারেন, তারপরে সেলাই করে দিতে পারেন, তাহলে দেখবেন ফিনিশিংটা ভালো আসবে। একদম ফাড়ার এই বরাবর আমি সেই ফিতাটি রাখছি এবং ফিতা সহই কিন্তু এখানে সেলাইটি করে দিতে হবে। আমি কিভাবে সেলাই করছি আপনারা যদি একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। পরবর্তীতে কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আমি তাহলে চেষ্টা করব সেই টাইপের ভিডিও তৈরি করে দিতে। এই পাশেও আমি হাফ ইঞ্চি মতো চওড়া করে কাপড়টি ভাঁজ করে রাখবো এবং ওপর থেকে চাপ সেলাই বসিয়ে দিব। এই সেলাইগুলো স্ট্রেট দেওয়ার চেষ্টা করবেন। আমি বাড়তি কাপড়টুকু কাটিং করে ফেলে দিচ্ছি এবং একদম নিচ থেকে আমি একদম কিনার বরাবর সেলাই করে দিচ্ছি। এটিকে চাপ সেলাই বলা হয়। তো এই চাপ সেলাইটি একদম স্ট্রেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এভাবে যদি আপনারা সাইডের ফাড়ার অংশটি সেলাই করে নেন তাহলে আর কখনোই কোনোভাবেই ছিঁড়ে যাবে না। এখন আমি নিচের ঘেরের অংশটি সেলাই করে নিব। তার জন্য দেখেন এক ইঞ্চি যেহেতু আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, এক ইঞ্চি বরাবর এভাবে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দিয়ে আমি নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি এবং আরও একবার মুড়িয়ে ভাঁজ করে দিব এবং উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বা ফেসবুক পেজে নতুন রয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি ফলো করেননি, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজে ভিডিওটি দেখে নিতে পারবেন। এখন কিনার বরাবর আরও একবার সেলাই করে দিতে হবে। এভাবে সেলাই করে নিলে আমাদের সম্পূর্ণ কামিজটি তৈরি হয়ে যাবে। তো দেখতে পারলেন কত সহজ পদ্ধতিতে আপনাদেরকে কামিজের সেলাই পার্ট দেখিয়ে দিয়েছি। এখন এই যে গলার অংশ, আপনারা চাইলে মেশিন দিয়েও সেলাই করে নিতে পারেন অথবা হাতেও সেলাই করে দিতে পারেন। আমি এখানে হাতে সেলাই করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।